আজ আমি আপনাদের সাথে খুবই সহজ একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যা আপনারা বাড়িতে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আজ বানাবো ডাল বড়া বা মশলা ডাল বড়া। একদম স্ট্রিট ফুড স্টাইলে বানাবো। এই ডাল বড়া সন্ধ্যাবেলায় একদম ঝটপট বানিয়ে গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। বর্ষাকালে যখন বৃষ্টি পড়ে তখন আমাদের কিছু না কিছু তেলে ভাজা খেতে ইচ্ছে করে। সেই সময় যদি এই রকম ডাল বড়া বানিয়ে পরিবেশন করা যায় তাহলে দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। ডাল বড়া বা মশলা ডাল বড়া বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চানা ডাল বা ছোলার ডাল। এই ডালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। তাহলে ডালটা সুন্দরভাবে ভিজে যাবে, তাতে ডালটা অনেকটা নরম হবে। দেখুন, এখন আমি আপনাদের 5 ঘন্টা পরে দেখাচ্ছি ডালটা কি সুন্দরভাবে বড় বড় হয়ে ফুলে গেছে আর কতটা ভেতর পর্যন্ত নরম হয়ে গেছে। দেখুন, আঙুল দিয়ে এরকমভাবে চাপ দিলে কি সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এই রকমভাবে ডালটাকে ভিজিয়ে নরম করে নিতে হবে। এই ভেজানো ডালটার থেকে এক মুঠো ডাল একটা ছোট বাটির মধ্যে তুলে রাখবো। এটাও আমার বড়া বানানোর জন্য লাগবে। এটা আমি এখন সাইডে রেখে দেব। আর বাকি যে ডালটা আছে সেই ডালটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে ডালটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে আর দেব 1 চা চামচ গোটা গোলমরিচ। এতে কোনো জল দেব না, শুধু ডাল, জিরে আর গোলমরিচ পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা পেস্ট করেছি। ডালটা একটু গোটা গোটা থাকবে, মানে আধ ভাঙা পেস্ট করতে হবে। এখানে আমি বড়াটা বানানোর জন্য নিয়েছি 1 টেবিল চামচ আদা কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখানে আছে 15 থেকে 20টা কারি পাতা, আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব পেস্ট করে রাখা ডালটা।
এই পেস্ট করে নেওয়া ডালের মধ্যেই দিয়ে দেব যে আগের থেকে আমি ভেজানো ডালটা তুলে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। আর দেব কুচি করে রাখা আদা, ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা কুচি, দেব কারি পাতা, আর দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজটা, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। এতে কোনো জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, খুব সুন্দরভাবে চটকে চটকে মেখে নিতে হবে। এরকম দারুণ দারুণ রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এই ডালের মিশ্রণটা অল্প অল্প করে নিয়ে একটা ছোট বলের মতো করে নেব। তারপর হাতের তালুর মধ্যে রেখে সুন্দরভাবে ওপর থেকে চাপ দিয়ে এরকমভাবে বড়া শেপ করে নেব। দেখুন বড়াটা কিন্তু ঠিক এরকম হবে, মাঝখানটা মোটা থাকবে আর সাইডগুলো একটু পাতলা পাতলা হবে। এরকমভাবে প্রত্যেক কটা বড়া আমি তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যে সামান্য পরিমাণ ডালের মিশ্রণটা নিয়ে তারপর হাতের তালুর মধ্যে রেখে ওপর থেকে চাপ দিয়ে এরকমভাবে বড়া শেপ করে নেব। মাঝখানটা মোটা থাকবে আর সাইডগুলো একটু পাতলা পাতলা থাকবে। দেখুন ভাজার জন্য আমি বড়াগুলো সব রেডি করে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেবার পালা, তাই বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। একে একে বড়াগুলো তেলে ছেড়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভাজবো। বড়া তেলে দেবার সাথে সাথে নাড়াচাড়া করব না, একটু নিজে নিজে হতে দিতে হবে। একটা সাইড সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর অপর সাইডটা উল্টে নিয়ে ভাজবো। বড়াগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে বড়ার ওপর সাইডটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই লো ফ্লেমে ধীরে ধীরে বড়াগুলো ভাজতে হবে। দেখুন সুন্দরভাবে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আর বড়াগুলো কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, শ্যালো ফ্রাই করা যাবে না। বাকি বড়াগুলো ঠিক একইভাবেই আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সব কটা বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা কি সুন্দর নরম, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা আগে বানিয়ে না থাকলে এইভাবে ডাল বড়া একবার বানিয়ে দেখতে পারেন। সন্ধ্যাবেলায় চায়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে।
এই রকম মুখরোচক আরও দারুণ দারুণ রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার আজকের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।